দিছিস কেন?
আরে কথা কাজের সময় কথা কই না তো।
কি কথা কমু না মানি? এটি কি করে সাকিব?
দেখেন না কাজ করতেছে। হ্যাঁ,
ভাবি সাবি দি তোর লগে চুটকি লয়।
কুচি দিয়ে দিতেছি, কুচি।
কুচি কেন?
আর তুমি কথা কই না, মুখ তালা মেরে দিছি, মুখ তালা মেরে দিছি।
কুচি কুচি কি ভাবি পারে না?
না।
শাড়ি পরতেছে না।
আমি ছিলাম না, আমি ছিলাম থানায়। আমার ছোট ছেলের নিয়ে তারা যথেষ্ট পরিমাণ করছে, কিন্তু এই পর্যন্ত এখন যে ডাক্তার, যে আমার ছেলে যদি বলে, ডাক্তারে বলে যে আপনার ছেলের জন্য এই জিনিসটা আনা লাগবে, সেই জিনিসটা আমি আনতে পারবো না, এই ক্ষমতা আমার নেই।
এই ঘটনা আসলে মানে বলতে গেলে আমার জল চলে আসে চোখে, কারণ হচ্ছে এই আমার দেখা, আমি জীবনে কখনো দেখি নাই বাস্তবে যে কোনো পুরুষের পুরুষ অঙ্গ কেটে ফেলে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শুরুতে যাদেরকে আপনারা দেখলেন, এদেরকে অনলাইনে কম বেশি আমরা সবাই চিনি। একজনের নাম হচ্ছে জুনিয়র সাকিব, আর একজন তার স্ত্রী, তার নাম শিখা। জানা যায় তারা কিন্তু এই জুনিয়র সাকিব শাকিব খানেরকে আসলে ফলো করে এবং শাকিব খানের বিভিন্ন ডায়লগ হুবহু দিতে পারে। এই শাকিব খানের ডায়লগ দিয়েই কিন্তু ভাইরাল হয়েছে অনলাইন জগতে এই জুনিয়র সাকিব। এবং বিভিন্ন শর্ট ফিল্ম করে তিনি আসলে মোটামুটি আগাচ্ছিলেন। হঠাৎই তিনি বিয়ে করে বসেন এই শিখাকে। আসলে জানা যায় পরবর্তীতে যে সাকিব এবং শিখা উভয়েরই বেশ কয়েকটি বিয়ে হয়েছে, তারা উভয়ই আসলে আগে বিয়ে করেছেন এমনটাই জানা গিয়েছে। তো এরপরেই কিন্তু এই যে শিখার সাথে সাকিবের সম্পর্ক এবং তারা একই সাথে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে দেখা গেছে তাদের মধ্যে গ্যাঞ্জাম বিরোধ হয়েছে এবং এক পর্যায়ে কিন্তু এই শিখার মামলায় একটা সময় জুনিয়র সাকিব জেল খেটেছে। জেল থেকে আবার এই শিখে গিয়ে তাকে বের করেছেন। বের করে আনার পরে তারা কিন্তু বিভিন্ন শর্ট ফিল্ম বা কন্টেন্ট বিভিন্ন তৈরি করে তারা ইউটিউবে ছাড়তেছিলেন, আমরা বিভিন্ন সময় দেখেছি। টিকটক ভিডিও ছাড়া এছাড়া ইউটিউবে বিভিন্ন শর্ট ভিডিও ছেড়ে তারা আসলে তাদের চ্যানেলগুলো চালাচ্ছিলেন এবং বিভিন্ন কন্টেন্ট তারা বিভিন্ন সময় তৈরি করছিলেন। তো জানা গিয়েছে যে আসলে এই যে শিখা এবং জুনিয়র সাকিব এরা আসলে একসাথে থাকলেও যেখানে শিখে থাকেন সেখানে তার আগের স্বামীরাও কাছাকাছি অবস্থান করেন, যেটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলা হয়েছে। এবং এই জুনিয়র সাকিবেরও আগে বিয়ে হয়েছিল বা বিয়ে করেছিলেন এমনটাই কিন্তু জানা গিয়েছে। তো এবারে কিন্তু জানা গিয়েছে একটি খুবই মর্মান্তিক যে ঘটনাটি ঘটেছে সেটি, এবারে যে ভয়াবহ ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে 9 জুলাই মঙ্গলবার সাকিবের আসলে যে গোপন অঙ্গ সেইটি কেটে ফেলেছে শিখা, একবারে সম্পূর্ণ আলাদা করে ফেলেছে। যেখানে জানা গিয়েছে যে সাকিব ঘুমন্ত অবস্থায় ছিল, তিনি পরবর্তীতে দাবি করে সাকিবকে আসলে ঘুমের আগে নেশা জাতীয় কিছু খাওয়ানো হয়েছে বা কোনো মেডিসিন খাওয়ানোর মাধ্যমে মেডিসিন খাওয়ানো হয়েছে, যার পরবর্তীতে সকালের কোনো এক সময় আসলে তার গোপন অঙ্গটি একবারে কেটে ফেলা হয়।
তারপর ও আমাকে কালকেও 2-3টা চড় থাপ্পড় মারছে, যে ঘাড়ের এখানে দাগ আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি ঘুমায় রইছি। আর জান তোমার জন্য একটা নিয়ে আসছি। ওই যে আগে খাইতা না 300 টাকা করে, 75 টাকা করে কিন্তু একটা বিয়ারের মতো ইয়ে আছে, ওই যে ইসে বেচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে বেচে। ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখিনি। আমি প্রচুর ঘুম পাইছে আমার, সেই ঘুমে ঘুমে আমাকে আমার পেটে সে পালাইছে।
এবং পরবর্তীতে সেটি কিন্তু কেউ 999-এ ফোন করে, সেই ফোন পেয়ে পুলিশ গিয়ে তাদেরকে সেখান থেকে জুনিয়র সাকিবকে উদ্ধার করে এবং জুনিয়র সাকিবকে উদ্ধার করেন এবং শিখাকে গ্রেপ্তার করেন। গোপন অঙ্গের যে অংশটি কেটে ফেলা হয় সেটা শিখার হাত থেকে উদ্ধার করা হয়। শিখাকে গ্রেপ্তার করে বন্দর থানায় নিয়ে যাওয়া হয়, তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং জুনিয়র সাকিবকে প্রথমে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলেও সেখান থেকে তাকে রেফার, পরবর্তীতে তাকে ঢাকায় রেফার করা হয়। ঢাকায় শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটে তাকে ভর্তি, ইনস্টিটিউটে তাকে ভর্তি করা হয় এবং সেখানে তার অপারেশন হয়েছে। তো সেখানে অবস্থা এখনো তিনি মুমূর্ষু অবস্থায় রয়েছেন। তো তার বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলেছেন তার আর কাছের কিছু বন্ধু বান্ধব, জুনিয়র মিশে সহ আরো কিছু বন্ধু বান্ধব। তো তার বর্তমান অবস্থা তারা কি বলেছেন চলুন আমরা তার মুখ থেকে শুনে আসি।
এই ঘটনা আসলে মানে বলতে গেলে আমার জল চলে আসে চোখে, কারণ হচ্ছে এই আমার দেখা, আমি জীবনে কখনো দেখি নাই বাস্তবে যে কোনো পুরুষের পুরুষ অঙ্গ কেটে ফেলে। আমি দেখার পরে আমার শরীরে এখনো লোম দাঁড়ায় গেছে যে এত জঘন্য যে একটা মহিলা হয়। ভাই, ওই দাবি করে সাকিবকে ভালোবাসে, এটা ভালোবাসা কাকে, এটা ভালোবাসা বলে? একজন যে ভালোবাসে সে ভালোবাসার মানুষের পুরুষঙ্গ কাটতে পারে? এইটা আসলে ষড়যন্ত্র। আমার মনে হয় যে ওকে মেরে ফেলার একটা প্ল্যান করছিল। আল্লাহ ওরে বাঁচাইছে, কিন্তু বেঁচে আছে, বুকে দম আছে, কিন্তু ওর বিকলাঙ্গ হয়ে বেঁচে থাকতে হবে সারা জীবন। একটা পুরুষ অঙ্গ যদি পুরুষের না থাকে, সেই পুরুষের কোনো মূল্য আছে? তো এই যে প্ল্যানটা করছে, শুধু এর গত রাতে ওরে দুধের সাথে না কিসের সাথে যেন অন্য অন্য যেগুলা নেশা, ওগুলা খাওয়ায় ওরে অচেতন করে রাখছে।
মানে নেশাগ্রস্ত কিছু খাওয়াইছে আর কি।
অজ্ঞান করে রাখার পরে ভোর 6টা বাজে ওর গোপন অঙ্গ কেটে ফেলে। আধা ঘন্টা পরে তারপর ওই সাকিব যখন সচেতন হয় তখন দেখে এই অবস্থা।
আমি ছিলাম না, আমি ছিলাম থানায়। আমার ছোট ছেলের নিয়ে তারা যথেষ্ট পরিমাণ করছে, কিন্তু এই পর্যন্ত এখন যে রাত্রে যে আমার ছেলে যদি বলে, ডাক্তারে বলে যে আপনার ছেলের জন্য এই জিনিসটা আনা লাগবে, সেই জিনিসটা আমি আনতে পারবো না, এই ক্ষমতা আমার নেই, সমস্যা হয়
তার মানে আপনার এখন অর্থনৈতিক সমস্যা, চিকিৎসা চালাতে আপনাকে হিমশিম খেতে হচ্ছে।
এখন এই মুহূর্তে আপনার কাছে কি পরিমাণ অর্থ আছে তাকে চালানোর মতো?
না। আমার কোনো হারাম হয়ে যাবো, আমার কাছে টাকা নাই বাবা,
মানে আপনার চিকিৎসার ক্ষেত্রে
টাকা নাই।
আমি মিথ্যা কথা বলবো না। আমি এই যে ভাড়ার লেগে যে এই মিশার কাছেও ফোন দিছিলাম, দিছি না বাবা, কয়বার ফোন দিছি, এই যে মোবাইলে দেখেন আর নাম্বার, কয়বার ফোন দিছি,
আচ্ছা, এখন আপনার ছেলে তো সারা জীবনের জন্য একেবারে অক্ষম হয়ে গেছে।
লাইফ নষ্ট হয়ে গেছে।
তো বন্ধুরা, আমরা জুনিয়র সাকিবের বর্তমান অবস্থা শুনলাম। তো অবশ্যই আমরা এর আগেও বিভিন্ন ভিডিওতে দেখেছি যে এরা কিন্তু আসলে শর্ট কন্টেন্টের বাইরে আসলে অনেকে জানিয়েছে যে তারা আসলে নেশার সাথে জড়িত ছিল উভয়ই, এবং এছাড়াও তারা একাধিক বিয়েও তাদের হয়েছে। তো বিভিন্ন জটিলতার পরবর্তীতে তারা ভালোবেসে বিয়ে করলেও শেষ পরিণতি হয়েছে কিন্তু ভয়ানক, যে শিখেরাতে এখন যে সাকিবের পরিণতিটি হয়েছে সেটা হয়েছে খুবই ভয়ানক। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে, এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।